নমস্কার সুপ্রিয় দর্শকগণ, আজকের এই বিশেষ পর্বটিতে আপনাদের যে বিষয়গুলি সম্পর্কে জানাবো তা হল দু হাজার পঁচিশ সালের মে মাসের ন তারিখ শুক্রবার সম্পূর্ণ ভাগ্যফল সম্পর্কে। s নামের মানুষদের এই দিনটি ঠিক কী রূপ যাবে, কী রূপ পরিবর্তন আসবে তাদের জীবনে, পয়েন্ট ওয়াইজ রাশিচক্রের পরিবর্তন এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে কী রূপ পরিবর্তন আসবে তা আপনাদের জানাবো। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে পুরোটা দেখুন। ভিডিওটি শুরুর আগে বলে দেওয়া ভালো যে এই ভিডিওয় বলা প্রতিটি কথা রাশিচক্র এবং জ্যোতিষশাস্ত্রের সাথে সম্পর্কিত। সুতরাং যে সমস্ত ব্যক্তি এইসব বিশ্বাস করেন না তাদের জন্য এই ভিডিওটি নয়, তারা ভিডিওটি স্কিপ করে দিতে পারেন। এবং যারা এখন এই ভিডিওটিতে রয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারা অবশ্যই তাদের শুভ নামটি নিজের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরূপ নিত্য প্রয়োজনীয় ভিডিও আপনার কাছে সকলের আগে পৌঁছায়। বন্ধুরা, নামের প্রথম অক্ষর একটি মানুষের অনেক তথ্য সম্পর্কেই বলে দিতে পারে। জ্যোতিষশাস্ত্রের গণনা কেবলমাত্র নামের সাহায্যেই করা হয়ে থাকে। s দিয়ে যে সমস্ত মানুষের নাম শুরু তাদের বেশ কিছু চারিত্রিক বৈশিষ্ট্য থেকে থাকে। যারা এই চ্যানেলে নিত্য প্রয়োজনীয় ভিডিওগুলি আগে দেখেছেন তারা এই বিষয়ে হয়তো একটু জেনে থাকবেন, কিন্তু যারা আজকে প্রথমবার ভিডিওটি দেখছেন তাদের আশা করব ভালো লাগবে। বন্ধুরা, প্রথমেই যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো এই মে মাসে s নামক ব্যক্তিদের চারিত্রিক কী পরিবর্তন আসবে সেটি নিয়ে। এটি বিশেষত মে মাসের ন তারিখের ওপর সম্পর্কিত। মে মাসের ন তারিখে সম্পর্কের জন্য এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সাধারণত যে সমস্ত ব্যক্তিদের নামের প্রথম অক্ষর s দিয়ে শুরু, তাদের সুন্দর কথা বলার ধরন এবং ব্যবহার অন্যান্য মানুষদের অ্যাট্রাক্ট করে থাকে। এদের চরিত্রের মধ্যে সবথেকে যেটি বেশি আকর্ষণীয় তা হলো এদের উপস্থিত বুদ্ধি। এবং সম্পর্কের দিক থেকে যদি বলি, এরা নিজেদের সম্পর্ক নিয়ে অত্যন্ত সিরিয়াস হয়ে থাকে। তবে এই s নামক ব্যক্তিদের অতীতের প্রিয়জন যাদের সাথে বর্তমানে তাদের সম্পর্ক নেই, এমন মানুষের ফিরে আসার সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে।
এই ন তারিখ যদি সে ফিরেও না আসে, তবে তার স্মরণে আপনি আসতে পারেন এবং নতুন সম্পর্ক গঠনে শুভ সম্ভাবনা বর্তমান রয়েছে। যারা এখনও নিজের পুরনো সম্পর্ককে ভুলে যেতে পারেননি, অর্থাৎ মনে মনে চান সে যাতে ফিরে আসে, তাদের সেই সম্পর্ক গড়ে তোলার জন্য এই ন তারিখ অত্যন্ত শুভ হতে পারে। এটি এই ন তারিখে সফলতা হওয়ার বিশেষ সুযোগ রয়েছে, তাই এই বিষয়ে একটু খেয়াল রাখতে পারেন। তবে এই বিষয়ে কিছু সতর্কতাও আপনাদের মেনে চলতে হতে পারে। অতীতের ভুল কিংবা মতবিরোধ পুরনো সম্পর্কের মতো হতে পারে, অর্থাৎ আপনি যদি এই দিন পুরনো সম্পর্ককে নতুনভাবে গড়ে তুলতে পারেন, তাহলে যেমন এগিয়েও যেতে পারেন, তবে সেলফ রেসপেক্ট কখনোই ভাঙবেন না। যদি দেখেন আবার কোনো কিছু ভুল হচ্ছে, তাহলে অবশ্যই সেখান থেকে তৎক্ষণাৎ বেরিয়ে আসুন। যেহেতু এস নামক ব্যক্তিরা সম্পর্কের দিক থেকে অত্যন্ত সিরিয়াস হয়ে থাকে, তাই আপনারা এই দিন চেষ্টা করে দেখতে পারেন পুরনো সম্পর্ককে গড়ে তোলার জন্য। এইট্টি পারসেন্ট চান্স রয়েছে এটি সম্ভব হওয়ার। তবে এই বিষয়টি মনে রাখবেন, পুরনো সম্পর্ক মানে যে কেবল প্রেমিক প্রেমিকার কথা বলছি তা কিন্তু নয়। এটি হতে পারে আপনার পরিবারের কোনো সদস্য, হতে পারে আপনার কোনো প্রিয় বন্ধু বান্ধবী, তাদের সাথে সম্পর্কের কথা। দ্বিতীয় বিষয়টি হলো আর্থিক এবং কর্মজীবনের বেশ কিছু পরিবর্তন। অর্থের দিক থেকে এই ন তারিখ থেকে সেভিংসের সম্ভাব্য, অর্থাৎ জমানো টাকার বাড়তে পারে, এই সম্ভাবনা কিন্তু প্রবল পরিমাণে রয়েছে। অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা চান যে টাকা ইনকাম করে সেগুলো জমিয়ে রাখার চেষ্টা করতে চান, তারা এতে সক্ষম হবেন, এটি নিশ্চিত। তবে খরচার পরিমাণও এবার থেকে একটু ধীরে ধীরে বাড়তে শুরু করবে। সবথেকে বড় বিষয়টি হলো আপনার হাতে অর্থ আসবে, আপনাকে কোনো প্রকার টাকার অভাবে আর থাকতে হবে না। যে সমস্ত এস নামক ব্যক্তিরা নতুন উদ্যোগ নিয়ে নতুন কর্ম শুরু করতে চান, তারা নির্দ্বিধায় এই দিন থেকে কর্ম শুরু করতে পারেন। এতে পজিটিভ বার্তা রয়েছে, তাই আপনারা সেই কাজটি সম্পূর্ণ করার জন্য চেষ্টা করতে পারেন। তবে বাস্তবতা খেয়াল রেখে যতটা এক্সপেকটেশন বা প্রত্যাশা আপনি রাখছেন ততটা নাও হতে পারে। তবে এই ন তারিখ যদি আপনি কোনো শুভ কাজের শুভারম্ভ করতে চান, স্টেপ নিতে চান, তাহলে তা পরে আপনার জন্য অবশ্যই শুভ ফল দেবে।
কর্মের দিক থেকে আরও যে বিষয়গুলি s নামক ব্যক্তিদের মনে রাখতে হবে তা হলো কর্মের দিকে উদাসীনতা, অলসতা, এগুলিকে দূর করতে হবে, যেগুলি আপনার কার্যে বাধা দেবে। তাই এইগুলিকে দূরে রেখে আপনাকে আপনার কার্য সম্পাদন করতে হবে। নিজের কর্মের প্রতি মনোযোগী হতে হবে, নিজেকে আরও পরিশ্রমী ও কর্মঠ করে তুলতে হবে। এবার খরচার দিকটি আলোচনা করা যাক। s নামক ব্যক্তিদের হাতে অর্থ তো অবশ্যই আসবে, সেটি আগেই আপনাদের জানালাম। তবে এই সময় থেকে আপনাদের খরচাও ক্রমশ বাড়তে থাকবে, সেগুলিকে ম্যানেজ করেই আপনাদের সেভিংস করতে হবে, নচেত আপনাদের সমস্যায় ভুগতে হতে পারে এবং পরে হয়তো অর্থ সংকটও দেখা দিতে পারে। তাই অত্যন্ত ভালো কাজ হবে যে নিজের প্রয়োজন মতো খরচা করা, অতিরিক্ত খরচা থেকে দূরে থাকা। এরপর পড়াশোনা ও শিক্ষাগত দিক নিয়ে আলোচনা করা যাক। এই সময় শিক্ষার দিক থেকে s নামক ব্যক্তিদের কাছে আসবে হাজারো রকম বাধা। অমনোযোগী হয়ে উঠবেন আপনারা নিজের পড়াশোনার ক্ষেত্রে। শিক্ষাগত দিক থেকে পজিটিভ দিক আপনারা দেখতে পেলেও কোনো রকম উন্নতি আপনাদের হবে না। বর্তমান সময়ে এই বিষয়টি আপনি নিজের মধ্যে দেখতে পারেন। তবে আমি বলবো হাল ছাড়বেন না, চেষ্টা করলে অবশ্যই পারা যায়। নিজের মনকে শক্ত রেখে পড়াশোনা করুন, ফল অবশ্যই পাবেন। এবং যে সমস্ত ব্যক্তিরা লটারি, শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত তাদের জন্য বলি, এই সময়টি যেহেতু হাতে অর্থ আসার সময়, তাই আপনারা ছোটোখাটো ইনভেস্টমেন্ট করতেই পারেন, এতে হয়তো আপনাদের লাভই হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি কোন কোন পরিবর্তনগুলি আসতে চলেছে আপনাদের কাছে সেগুলি সম্পর্কে বুঝতে পেরেছেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার।